জলাভূমিগুলো ভরাট করে আমরা উন্নয়নের নামে আমরা সেখানে নগরায়ন করে ফেলছি। তো এই ক্ষেত্রে যেটা প্রথমেই করা দরকার, প্রত্যেকটা পরিবেশ, জলজ পরিবেশ, জলীয় পরিবেশ যেটাকে বলি, এবং হচ্ছে সবুজ পরিবেশ, কোনো পরিবেশের কোনো অংশই ধ্বংস করা যাবে না। এখনই সেটা ধ্বংসটা বন্ধ করতে হবে। প্রথমেই যদি বলি তাহলে সেটা হচ্ছে যে যে ধরনের গাছগুলো আমরা সবুজায়ন, বনায়ন, সামাজিক বনায়নের নামে বিদেশ থেকে আমরা আমদানি করেছি, সেগুলি কোনোটি আমাদের প্রকৃতির সাথে যায় না, আমাদের দেশজ কোনো গাছ না। কারণ আমাদের এই অঞ্চল হচ্ছে চিরহরিৎ অরণ্যের দেশ। তো চিরহরিৎ বৃক্ষ যেগুলো আছে, সেই বৃক্ষগুলো আমাদের দেশের বৃক্ষগুলো কিন্তু যথেষ্ট ছিল। আপনারা দেখেছেন যে শালবন কীভাবে উজাড় হয়ে গেছে। তো এরকমভাবে বিদেশি গাছ যেখানে পাখি বসতে পারবে না, পাখি কোনো ফুলের মধু খেতে পারবে না, ফুলের মধু খাওয়ার জন্য পিঁপড়া যায়, পিঁপড়া খাওয়ার জন্য পাখি আসে, এভাবে একটা একটা ফুড চেইন তৈরি হয়। কিন্তু সেইগুলো পাখি বসার মতো কোনো জায়গা নেই। প্রথম কাজ এটা। দ্বিতীয় কাজ হচ্ছে, আমাদের এই ছোট দেশ হলেও, Bangladesh হলেও, এখানে পার্বত্য অঞ্চল, চরাঞ্চল, তারপরে উপকূলীয় অঞ্চল, বিভিন্ন ইকোসিস্টেম রয়েছে, ইকোলজিক্যাল জোন রয়েছে। ইকোলজিক্যাল জোন অনুযায়ী কোন অঞ্চলে কোন ধরনের উন্নয়ন সম্ভব সেটা আমরা যারা কাজ করছি, আমরা যারা গবেষণা করছি, আমরা যারা বিশ্ববিদ্যালয় লেভেলে পড়াশোনা শিখছি বা শেখাচ্ছি, আমরা কিন্তু জানি বিষয়গুলো, এবং আমাদের গ্রাজুয়েটদের সেটা তৈরি করা হচ্ছে, তারাও জানে। কিন্তু বিষয়টা হচ্ছে পরিকল্পনা ক্ষেত্রে যে, উন্নয়নের ক্ষেত্রে যে, তখন সেখানে সেটা প্রতিচ্ছবি আমরা পাচ্ছি না।
আমাদের ছোট দেশ, লোক সংখ্যা বেশি।
নয়, এটা সমগ্র বাংলাদেশেই পৌর উদ্যান অত্যন্ত সম্মানের একটা জায়গা।
এই লোক সংখ্যার ভিত্তিতে আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি, এই পরিমাণ গাছ আমাদের দেশে নেই।
আমরা একটু অবসর কাটানোর জন্য এই পৌর উদ্যানে সপরিবারে চলে আসি একটু ছায়া পাওয়ার জন্য।
এই জন্য আমরা পরিবেশ আন্দোলন সবুজ পৃথিবীর থেকে গাছ রোপণ করছি।
সেই ছায়া, সেই মায়ার পরিবেশ যদি বিপন্ন হয়ে যায়, তাহলে আমরা আমাদের প্রজন্মের কাছে একেবারে বড় অঙ্কের একজন অপরাধী হয়ে থাকব।
আমাদের নিজেদের বাঁচার জন্য, Bangladesh এর সমস্ত মানুষের শ্বাস প্রশ্বাস সুন্দরভাবে নিক, এই আশায় আমরা সবুজ পৃথিবী গাছ রোপণ করে যাচ্ছি। আমরা আশা করি যে আমাদের সাথে সকলে সামিল হয়ে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে গাছ রোপণ করার দরকার আমাদেরকে অবহিত করুন, আমরা সেইখানে গিয়ে গাছ রোপণ করে পরিবেশকে পরিবর্তন করার জন্য সহায়তা দেব।
যারা আমাদেরকে অপরাধী হিসেবে আমাদের অপরাধের একটা প্ল্যাটফর্ম করেছে, আমরা তাদেরকে সচেতন হতে বলবো। কারণ আপনারা নেতৃত্ব দেন, মানুষের কথা বলেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা সবুজ চত্বর দেখেছি, সবুজ বৃক্ষ দেখেছি। সময়ের বিবর্তনে এই গাছগুলোকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং ইতিপূর্বে আমরা কিন্তু সকলেই জানি যে এই গাছগুলো কিন্তু আমাদের জীবনের জন্য, আমাদের বেঁচে থাকার জন্য দরকার। এই যে আজকে সারা বাংলাদেশে প্রচণ্ড উত্তাপ, গরম হচ্ছে, সেটি কিন্তু একমাত্র কারণ কিন্তু এই বৃক্ষ নিধন।
আমরা প্রথমত কোনো বিদেশি জাতের বৃক্ষরোপণ করি না। আমরা শুধুমাত্র দেশীয় জাতের মধ্যেও আমরা কাঠ কাঠ জাতীয় গাছও রোপণ করি না। আমরা শুধুমাত্র ঔষধি এবং ফলজ, এবং আমাদের এখন যেটা চলতেছে তাল গাছ রোপণ। আমরা ইতিপূর্বে ষোলো হাজার তাল গাছ রোপণ করেছি শুধুমাত্র টাঙ্গাইল জেলায়। এরকম বিভিন্ন ধরনের গাছ আমাদের বিভিন্ন জায়গায় রোপণ চলছে, যেখানে যেখানে আমরা চাই যে এই যে আমরা দেখতেছি যে তাপমাত্রা, আমরা এই তাপমাত্রাটা আমরা জানি যে আমাদের দেশে যে পরিমাণে বৃক্ষ থাকার কথা তা সেই পরিমাণে বৃক্ষ নেই, বিভিন্নভাবেই আমাদের বৃক্ষরোপণ মানে কেটে ফেলা হচ্ছে। তো আমরা চাচ্ছি যে আমরা প্রচুর বৃক্ষরোপণ করবো এবং সবুজ পৃথিবীর আমাদের কমিটমেন্টের জায়গায় সেটা যে আমরা শুধুমাত্র দেশীয় জাতের বৃক্ষরোপণ করব।
আমরা ইদানিং লক্ষ্য করতেছি বিনা দ্বিধায় অবলীলায় গাছকে হত্যা করা হচ্ছে। সে বিভাগে বন বিভাগ নির্বাহিকার কেন? রাষ্ট্রীয় কাঠামো যাদের গঠনই করা হয়েছে এই বন বিভাগকে রক্ষা করার জন্য, দেশকে বনায়নকে সমৃদ্ধ করার জন্য, আজ তাদের পৃষ্ঠপোষকতায় আমরা দেখতে পাচ্ছি দেদারসে বন বিভাগ ধ্বংস হচ্ছে।
টাঙ্গাইল শাখার উদ্যোগে আমরা এই গাছ হত্যার বিরুদ্ধে প্রতিবাদ মানববন্ধন করে যাচ্ছি। টাঙ্গাইল পৌর উদ্যানে যে গাছ কাটা হচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আসতেছি এবং আমরা আলটিমেটাম দিয়েছি যে গাছ কাটা অবশ্যই বন্ধ করতে হবে, সাথে সাথে বৃক্ষরোপণ করতে হবে। আমরাও এখানে বৃক্ষরোপণ করব এবং কোনোভাবেই এই গাছ কর্তন করা যাবে না। সাথে সাথে আমরা আর একটা পদক্ষেপ নিয়েছি, কর্মসূচি হলো আমাদের যে শালবন, আমাদের মধুপুর শালবন, সেই শালবনও ধ্বংস হচ্ছে। আমরা এর বিরুদ্ধেও সামাজিক আন্দোলন গড়ে তুলব এবং শীঘ্রই আমরা সেই শালবনে গিয়ে মানববন্ধন করব, সেখানে জনসম্পৃক্ত করে এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করে তুলব এবং এর বন্ধ করার জন্য আমাদের কার্যকরী পদক্ষেপ নেব।